আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা পঁয়ত্রিশ শতাংশ জলকরের একটি পুকুর। এই পুকুরটা আমরা বেশ কিছুদিন আগে লিজ নিয়েছি। আর এটা লিজ নেওয়ার একমাত্র কারণ এখানে পোনা চাপে রাখার জন্য, আমার বাড়ির পাশের পুকুরের জন্য পোনা চাপে রাখার জন্য। কারণ আমরা পোনা বাইরে থেকে নিয়ে আসি, পরিবহনের সময় সমস্যা হয়, অনেক দাম দিয়ে পোনা নিতে হয়। তো এটা যেহেতু আমার পুকুরের পাশেই পুকুর, লিজ পাইলাম সেজন্য নিয়ে এখানে পোনা মজুত করে রাখলাম। পঁয়ত্রিশ শতাংশ জলকর, এখানে পনেরোশো থেকে সাড়ে পনেরোশো শুধু রুই মাছের পোনা থাকবে। এখন আমরা সম্পূর্ণ ছাড়তে পারিনি, আমরা কয়েকদিন আগে পোনা ছাড়ছি তেরোশো ছিয়াশি পিস। আরও পোনা ছাড়ার কথা, কিন্তু এখনও পোনা যারা দিয়ে গেছে তারা আমাদেরকে আরও দুইশোর মতো পোনা দিয়ে যাওয়ার কথা, এখনও দিয়ে যায়নি। তো আপাতত এই কয়টায় রুই মাছ আছে, এর মধ্যে আরও দুই তিনশোর মতো আমরা মৃগেল মাছ ছাড়বো, একশো প্লাস কাতল মাছ ছাড়বো, একশো প্লাস বিগহেড মাছ ছাড়বো। এগুলা চাপে রাখবো আমার পরবর্তীতে আমার পুকুরে দেওয়ার জন্য। তাছাড়া এখানে যদি আমি বিক্রির জন্য চাষ করি তাহলে তো এতগুলো মাছ আসলে কোনোভাবেই সম্ভব না। এটা শুধু মাছের জীবন বাঁচায় রেখে হালকা যতটুকু বড় হয়, দেখা যাচ্ছে এটা আমি এখন ছাড়ছি, এই মাছগুলো উঠাই ফাল্গুন মাসের দিকে আমার ওই পুকুরে দেবো। আমি ওই পুকুরটা ক্লিয়ার করব ফাল্গুন মাসে, ক্লিয়ার করে এখান থেকে তুলে ওইখানে দিব ইনশাল্লাহ, যদি এতদিন পর্যন্ত থাকে, কোনো দুর্ঘটনা না হয়। তো বিষয় ওইটাও না, আমি কেন আজকে ভিডিও বানাচ্ছি। দেখুন, আমি এই পুকুরে পোনা ছাড়লাম চারটাই কেজি। আমি এর আগে দুইটা ভিডিও বানাইছিলাম, আমাকে অনেকেই জিজ্ঞেস করতেন যে ডিমওয়ালা মাছ ভালো না খারাপ, পুকুরে ডিমওয়ালা মাছ দেওয়া যাবে কি যাবে না। তো আমি সেইখানে ডিমওয়ালা মাছ বলতে মা মাছকে বুঝাইছিলাম, যেগুলো মা মাছ সেগুলারই ডিম হয়, যেগুলো পুরুষ মাছ সেগুলার তো আর ডিম হবে না। তো সেইখানে আমি বলছিলাম যে হ্যাঁ, ডিমওয়ালা মাছ মা মাছ সবসময় বড় হয়, যত রকম মাছ আছে আপনারা খেয়াল করে দেখবেন যে মা মাছের সবসময় গ্রোথটা বেশি হয়, যেগুলা পুরুষ মাছ ওইগুলার গ্রোথ একটু কম হয়। তো সেই ক্ষেত্রে আমি বলছিলাম যে মা মাছ সবসময় ভালো হয় পুকুরে ছাড়ার জন্য, এটার গ্রোথ ভালো, বড় হয়। তো একজন বলছিল আমাকে যে আপনি আগে মাছ চাষ জানেন, মাছ চাষ শিখেন, তারপরে মানুষকে পরামর্শ দেন, না জেনে না বুঝে মানুষের ক্ষতি করবেন না। তো তার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা যে ভাই, আপনি বলছিলেন বেশ কয়েকটা উদাহরণ দিয়েছিলেন যে মা মাছ পরিবহনের সময় মারা যায়, তারপরে যে সময় মাছের ডিম হয় দেখা যাচ্ছে যে একটা মাছ ডিম ছাড়ার পরে দুইশো তিনশো গ্রাম মাছ কমে যায়, আবার সেই গ্রোথ আসতে আরও এক দুই মাস সময় বেশি লেগে যায়। তো তার উদ্দেশ্যে বলছে ভাই, এই যে এখন কিন্তু মাছে দেখা যাচ্ছে যে একটা পুকুরে দশ পার্সেন্ট কি পাঁচ পার্সেন্ট মাছের ডিম আছে, আর অধিকাংশ মাছের ডিম ছেড়ে দিছে। আর এই ডিমটা মাছের ডিম শুরু হয় বৈশাখ মাস থেকে শুরু করে মাছের ডিম আসা শুরু হয় এবং এটা যায় শেষ হয়ে যায় আপনার শ্রাবণ ভাদ্রের দিকে। এখন ভাদ্র মাস শুরু, শ্রাবণের মাঝামাঝি সময় শেষ হয়ে যায়। অনেক সময় বর্ষার উপর ডিপেন্ড করে, কম বর্ষা হলে একটু বেশি দিন টাইম মাছের পেটে ডিম থাকে, আর যদি অতিরিক্ত বর্ষা হয় তাহলে অল্প দিনের মধ্যে মাছের ডিম ক্লিয়ার হয়ে যায়। তো আমি এই মাছটা ছাড়লাম আমার পুকুরে চারটাই কেজি। এই মাছ আমি যখন ছাড়ছি মাছের পেটে ডিম নাই। এখন যখন আমি ছাড়বো, এটা যায় ছাড়বো ফাল্গুন মাসে, চৈত্র বৈশাখ, বৈশাখ মাসের দিকে যায় এই মাছটার ডিম আসা শুরু হয়ে যাবে। তো আমি ওই দুই মাস আগে যখন আমি পুকুরে ছাড়বো তখন কিন্তু আমার মাছের ডিম নাই। তখন আমি কিভাবে বুঝবো যে এটা মা মাছ না এটা পুরুষ মাছ? আমাদের এদিকে মানে হাঁস বিক্রি করতে আসে, একটা মাইক নিয়ে একটা লোক আসে, রেগুলারই আসে। তো তিনি মাইকিং করে বলে যায়, মহিলারা হাঁস কিনে, বিভিন্ন বাড়ির মহিলারা দুই চারটা পাঁচটা দশটা করে কেউ হাঁস কিনে পালে। তারা মহিলা হাঁসগুলি বেশি পালে, কারণ ওইটা ডিমের জন্য তারা পালে। তো তিনি মাইকিং করে বলে যায় যে তার নাম হলো মইনুল, তিনি তাকে মাইক মইনুল নামে পরিচয় দেয়। তো তিনি বলে যায় যে মাইক মইনুলের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে একশোটার একশোটাই মেয়ে হাঁসের বাচ্চা পাবেন। মানে একদিনের বাচ্চা, হাঁসের বাচ্চা একদিনের, কিন্তু তিনি বলে যায় যে একদিনের বাচ্চাই বলে যায় যে মাইক মইনুলের কাছ থেকে হাঁসের বাচ্চা নিলে একশোটার একশোটাই মেয়ে বাচ্চা পাবেন। তার কাছ থেকে যদি পুরুষ বাচ্চা চান একশোটার একশোটাই পুরুষ বাচ্চা দিবে একদিনের বাচ্চাই। তো তার উদ্দেশ্যে বলছে, ভাই মাছের কি এমন কোনো বিষয় ইয়া আছে আপনি জানেন এটা যে ছোট মাছ যেগুলা ডিম নাই একশোটার একশোটাই পুরুষ মাছ হবে, একশোটার একশোটাই মহিলা মাছ হবে, এরকম কোনো টেকনিক আছে ভাই আপনার কাছে? যদি থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনি তো মহা মাছ ছাড়তে নিষেধ করেছেন, মহা মাছ ছাড়লে চাষি ক্ষতিগ্রস্ত হবে। আর দেখুন এখন মাছের ডিম নাই, এই সময় থেকে বৈশাখ মাস আসতে অনেক টাইম, লং টাইম। তাহলে এই সময় কি পুকুরে চাষিরা যারা মাছ দিচ্ছে, মাছ ছাড়তেছে, তারা কি মাছ ছাড়া বন্ধ রাখবে? বৈশাখ মাস পর্যন্ত অপেক্ষা করবে যে যে সময় মাছের ডিম আসে সেই সময় আমি দেখে দেখে পুকুরে মাছ ছাড়বো যে কোন মাছগুলার ডিম হচ্ছে আছে সেই মাছগুলো আমি পুকুরে ছাড়বো না, আর কোন মাছগুলার ডিম নাই সেই মাছগুলো আমি পুকুরে ছাড়বো। এতদিন পর্যন্ত কি তিনি বসে থাকবে? আমার উত্তরগুলি দিয়ে যাবেন। আর যদি না বসে থাকে তাহলে তিনি কিভাবে চিনবেন যে এই মাছগুলো পুরুষ মাছ?
আর যার কাছ থেকে মাছ নিবে, একটা পুকুরে ধরুন তার পাঁচ হাজার মাছ আছে, এমন কোন ব্যক্তি আছে যে পাঁচ হাজার মাছের মধ্যে আপনি হয়তোবা দুই হাজার কি পাঁচশো কি এক হাজার আপনি মাছ নেবেন, আপনাকে বেছে বেছে পুরুষ মাছ দিবে। কোন পুকুর চাষি দিবে এবং কিভাবে চিনবে এটা আপনি অবশ্যই আমাকে জানায় যাবেন। আর যারা মা মাছ দিবে না, ডিমালা মাছ দিবে না, তারা কি এখন থেকে আবার এই বৈশাখ মাস পর্যন্ত পুকুর ফালায় রাখবে, বসে থাকবে যে আমার বৈশাখ মাস আসুক, মাছের ডিম হোক, মাছের পেটে ডিমালা মাছ ছাড়বো? ভাই, চাষ সম্পর্কে আমি কতটুকু জানি, আপনি কতটুকু জানেন তা জানি না, কিন্তু আপনি আমাকে যে থিওরিগুলো দিয়েছেন সেগুলো আসলে হ্যাঁ, সেই সময়টা আপনি যেগুলো বলছেন যে কথা সত্য, যে মাছের ডিমওয়ালা মাছ পেটে ডিম হলে সেটা ডিম ছাড়লে দুইশো তিনশো গ্রাম কমে যায়। আপনি একটা জিনিস জানেন কি, যে একটা মাছ যদি ডিম ছেড়েও দেয়, সেই মাছটা এক মাস থাকলে, ডিম ছাড়ছে ধরুন আজকে ডিম ছাড়ছে, এক মাস থাকলে এখন পেটে ডিম থাকা অবস্থায় যে গ্রোথ ছিল এক মাস পরে তার চাইতে আরো বেশি গ্রোথ হবে। এটা কি আপনার ধারণা আছে এই বিষয়ে? এই বিষয়ে হয়তো বা আপনার ধারণা নাই। আপনি আমার চাষ সম্পর্কে আপনি বলেছেন যে আপনি চাষ সম্পর্কে কিছু জানেন না, তো ভাই আপনি আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে যাবেন। প্রশ্নগুলি আমি আবারও করে, অনেকেই বিরক্ত হতে পারেন যে আপনি এক কথা বারবার বলেন, এক কথা বারবার বলেন। এক কথা বারবার বলার কারণ আছে ভাই। অনেক সময় অনেক ভিডিও দিয়ে আমি আমি চাই যে চাষি উপকৃত হোক, কারণ আপনি যখন পুকুরে মাছ ছাড়বেন, এই যে এই যে দেখুন আমি এখানে পনেরোশো সাড়ে পনেরোশো মাছ ছাড়বো, এর মধ্যে যে মাছগুলি মা মাছ থাকবে, আসলে আমি জানি না এর মধ্যে কতগুলো মা মাছ আসছে এবং কতগুলো পুরুষ মাছ আসছে, এটা তো আমার বলা সম্ভব না, কারণ মাছের পেটে ডিম নেই। যদি ডিম থাকতো তাহলে আমি দেখে বুঝতে পারতাম যে এগুলা ডিম আছে, এগুলা মা মাছ, আর এগুলা ডিম নাই, এগুলা পুরুষ মাছ। তো আমার এখানে ধরুন আমি পনেরোশো প্লাস মাছ ছাড়বো, এখানে এখানে যতগুলো আমার মা মাছ থাকবে সেগুলাই সবচাইতে বেশি গ্রোথ হবে, যেগুলা পুরুষ মাছ সেগুলা একটু কম গ্রোথ হবে। এগুলার যে একেবারেই গ্রোথ হবে না তাও বলতেছি না আমি, একটু তুলনামূলক মা মাছের চাইতে পুরুষ মাছের গ্রোথ কম হবে। তো আপনার উদ্দেশ্যে আমি আবার প্রশ্ন কয়েকটা করতে চাই, মনোযোগ দিয়ে শুনবেন। যারা যেহেতু মাছের ডিম আসে বৈশাখ মাস থেকে শুরু করে, ও হ্যাঁ, আপনি কার্পিউ মাছের কথা বলছেন। দেখুন আমার এখানে কিন্তু আমি এক পিসও কার্পু মাছ ছাড়বো না। আসলে কার্পু মাছ একটা পুকুরে, আমাদের একটা পুকুরে ধরুন পাঁচ হাজার রুই থাকলে ওর মধ্যে সর্বোচ্চ দেখা যাচ্ছে যে একশো দুইশো কার্পিউ থাকে, অনেক সময় এক পিসও থাকে না। তাহলে আপনি কার্পুর হিসাব করে তো লাভ নাই। আর কার্পুটা হয় কি সারা বছরই ওর পেটে ডিম থাকে। আপনি রুই মাছে কিন্তু সারা বছর ডিম পাবেন না, কিন্তু আপনি কার্পিউ মাছের পেটে সারা বছরই ডিম পাবেন। দেখা যাচ্ছে যে একটা ডিম ছাড়তিছে, আবার ডিম হচ্ছে, ছাড়তিছে, আবার ডিম হচ্ছে। কার্পিউর সাথে আপনি রুই মাছের তুলনা করবেন না। আর আপনি আরেকটা কথা বলছেন যে আপনি ডিমওয়ালা মাছ দিয়ে আপনার পুকুরে কার্পিউ পোনা তুলে দিয়ে আপনার পুকুরের মাছের গ্রোথ নষ্ট করে দিয়েছে। আসলে ভাই আমার সব পুকুরে তো সববার কার্পিউ পোনা উঠায় না, আর কার্পিউ আর মাছ চাষে যে সববার একরকম চাষ হবে এটাও সম্ভব না। দেখুন আমার এই যে এই আম গাছের ওপারে যে আম গাছগুলা দেখতেছেন, ওর ওপারে আমার বাড়ির পাশের পুকুর, ওই যে ফাঁক দিয়ে যেটা দেখা যাচ্ছে ওইটা আমার বাড়ি। তো ওইখানে আমার পুকুর। আমার এখানে কিন্তু চারশো প্লাস কার্পিও মাছ ছাড়া আছে। আমি বেশ যখন চাষ শুরু করেছি পাবদা দিয়ে তখন থেকে আমি এখানে কার্পিও মাছ দুইশো তিনশো চারশো করে মাছ দিয়ে এখন পর্যন্ত কিন্তু একবার আমার এই পুকুরে পোনা উঠায়নি। আমার অন্য দুইটা পুকুরে পোনা উঠাইছে, এটা ভাগ্য, এটা যে সবসময় উঠাবে তা না। আর আমার আরেকটা পাবদার পুকুরে কার্পিও পোনা উঠাইছে, এটা পাবদার পোনা ছাড়ার আগেই কার্পিও পোনা দিয়ে দিয়েছে জন্য ওইখানে কার্পিওর পোনা টিকে গেছে। যদি আমি পাবদা দেওয়ার আগে পোনাটা না টিকতো, আমার পাবদা ছাড়ার পরে যদি কার্পিও ডিম দিত, তাহলে ওইখানে কার্পিও যদি এক টনও ডিম দেয় তাহলে ওইখানে কখনোই কার্পিও পোনা উঠতো না। তো যাই হোক, ওইটা বিষয় না। আপনার কাছে আমার প্রশ্ন, যেহেতু বৈশাখ মাসে মাছের ডিম হয়, এখন যারা পোনা ছাড়তেছে তারা কিভাবে বুঝবে যে কোনটা পুরুষ মাছ? আপনার কাছে কি এরকম কোনো জানার উপায় আছে কিনা যে প্রত্যেকটা মাছ দেখে দেখে বুঝবে যে এটা পুরুষ মাছ, এটা মহিলা মাছ, মহিলা নিবে না পুরুষটা নিবে? যেহেতু তিনি লং টাইম চাষ করবে, তার সেই সময় যা মাছের বিক্রির সময় মাছের ডিম হতে পারে, মাছের খারাপ বাজার পেতে পারে। আবার যদি তিনি ডিম ছাড়ার পরে বিক্রি করতে চায় তাহলে মাছের গ্রোথ ওজন কমে যেতে পারে। তাহলে কি চেনার কি উপায় আছে এটা বলবেন। আর যার কাছ থেকে নিবে পোনা তিনি আপনাকে কোন চাষি আপনাকে বেছে বেছে শুধু পুরুষ মাছ দিবে সেইটা বলে যাবেন। আর আরেকটা, যারা মাছ দিবে পুকুরে তারা এখন পুকুর ফেলায় রাখবে, বৈশাখ মাস পর্যন্ত অপেক্ষা করবে কিনা এটা বলে যাবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার প্রশ্নের কমেন্ট করবেন আপনি।